আলুর দাম তিরিশ শতাংশ বৃদ্ধি পাওয়ায় এক পরিবার আলুর ব্যবহার তিরিশ শতাংশ হ্রাস করে। ওই পরিবারের আলুর জন্য বরাদ্দ খরচ কত কমে বা বাড়ে? অপশন রয়েছে চার শতাংশ বৃদ্ধি, ছয় শতাংশ হ্রাস, নয় শতাংশ হ্রাস এবং নয় শতাংশ বৃদ্ধি। তো এই সহজ কোশ্চেনটাকে আমরা বেসিক কনসেপ্ট দিয়ে শিখবো, তার সাথে আমরা শর্টেও শিখবো কীভাবে দশ সেকেন্ডে আমরা উত্তর করব সেটাও দেখে নেব। তো তো ওজন আগের তুলনায় এখন তারা কমিয়ে দিয়েছে তিরিশ শতাংশ। তাহলে আগে যদি ওজন একশো ইউনিট খরচ করতেন, বা একশো কেজি হোক বা একশো গ্রাম, তাহলে তার জন্য আমি যদি মূল্য ধরি একশো টাকা বা পয়সা যাই হোক, এখন যে পরিবর্তনটা এসছে সেটা আমরা একবার দেখব। এখন ওজনে তিরিশ পার্সেন্ট কমিয়ে দিয়েছে এবং মূল্য কিন্তু আগের থেকে তিরিশ পার্সেন্ট বেড়েছে, অর্থাৎ একশো তিরিশ হয়ে গেছে। এবার দেখো, এই ওজন এবং মূল্য এদেরকে যদি গুণ করা হয় তাহলে আমরা পাই মোট খরচ, আমরা পাই মোট খরচ। তো এইটা একটু খেয়াল রাখবে। এবার দেখো, তাহলে আগে এই ওজন এবং মূল্য গুণ করে আমরা মোট খরচ পাবো কত? দশ হাজার। একশো গুণ একশো মানে দশ হাজার। এখন সেটা ওজন আর মূল্য গুণ করলে আমরা পেয়ে যাব মোট খরচ সাত তেরো একানব্বই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আগে খরচ হতো যেখানে দশ হাজার টাকা, যদি টাকায় ধরি তাহলে এখন সেটা ন হাজার একশো টাকা। তাহলে আলটিমেট আমার খরচ কিন্তু কমে গেছে। কত টাকা খরচ কমলো? নশো টাকা খরচ কমলো। এবার দেখো, এই নশো টাকা যে খরচ কমলো এটা কত টাকার উপরে কমলো সেটা কিন্তু এই দশ হাজার টাকার থেকে বিয়োগ করেছি বলে, তাহলে আমরা দেখলাম দশ হাজার টাকায় নশো টাকা কমে গেছে। তাহলে একশো টাকায় কমে কত সেটা আমরা বের করব। কেন? কারণ এখানে সব অপশনগুলো পার্সেন্টেজে দেওয়া আছে তাই। তাহলে আমরা দেখলাম যে এই দশ হাজার টাকায় খরচ কমে নশো টাকা, একশো টাকায় খরচ কমে কত? তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটছি, এই একশোর জন্য এটা এটা কাটছি, তাহলে নয় পার্সেন্ট, অর্থাৎ কত হলো? নয় পার্সেন্ট। পার্সেন্ট কেন হলো? কারণ এই একশো দিয়ে আমরা গুণ করলাম বলে। তাহলে আমরা পেয়ে গেলাম যে নয় পার্সেন্ট কিন্তু তার খরচ কমে গেছে। তাহলে অপশন সি কিন্তু সঠিক উত্তর। কিন্তু এটাকে আমরা যদি এইভাবে না করে আমরা সহজ পদ্ধতিতে করি তাহলে কিভাবে করতে পারি? একদম দেখা মাত্র আমরা উত্তর করতে পারবো। সেখানে দেখো, ইফেক্টিভ পার্সেন্টেজের একটা সূত্র আমরা কাজে লাগাই সবসময়, সেটা হচ্ছে A plus B plus A B by hundred. এবার দেখো, ফার্স্টেরটা বৃদ্ধি পেয়েছে, পরেরটা হ্রাস পেয়েছে। তাহলে আমরা প্রথমটা দেব প্লাস, পরেরটা দেব minus, plus A into minus thirty, এটা হচ্ছে thirty, okay thirty by hundred, এটাকে আমরা ব্র্যাকেটে দিতে পারি। তাহলে আমরা এবার কি করতে পারি? দেখো, এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা দেখব যে এই তিরিশ এই তিরিশ কাটা যাবে, তাহলে এখানে তিরিশ তিরিশ এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটছি, তাহলে Plus three into minus three কত হবে? Minus nine. তাহলে সঠিক উত্তর কী হবে? মাইনাস এসছে মানে হ্রাস পেয়েছে, তাহলে হ্রাস পেলে উত্তর আমার একই। তাহলে আমরা যদি দেখি যে তিরিশ পার্সেন্টের এফেক্টিভ পার্সেন্টেজ প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, তাহলে কিন্তু আমার সবসময় সেটা নয় পার্সেন্ট মাইনাস হবে। তো এটা আমার শর্ট ট্রিক্স জানা থাকলে, এটা আমার যদি শর্ট ট্রিক্স জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমরা সেকেন্ডের মাথায় উত্তর করে ফেলতে পারবো।